وعلى آله وأصحابه أجمعين، أما بعد। হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সাত হাজার দুইশো বাষট্টিটা হাদিস সম্বলিত এই কিতাব রচনা করেছেন। প্রত্যেক হাদিস লেখার আগে গোসল করেছেন, দুই রাকাত নামাজ পড়েছেন, আর এরপরে হাদিস লিখছেন। এইভাবে ষোলো বৎসরে এই পাণ্ডুলিপি তৈরি করেছেন। আর এই ষোলো বৎসরই আপনার রোজা ছিলেন, রোজার অবস্থায় আপনার এই কিতাব লিখছেন। এই কারণে এই কিতাব বড় মকবুল, এই কিতাব খুব মর্যাদাশীল। মুসলমানদের মধ্যে কোরআন শরীফের পরে সবচেয়ে বেশি মর্যাদাশীল কিতাব বুখারী শরীফ। এইভাবে দুই ভলিউম। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ইসলামের আরম্ভ হয় ওয়াহি আসার পর থেকে। এই কারণে প্রথম অধ্যায় হইল ওয়াহি কিভাবে আসলো এই ব্যাপারে কিছু ছয় সাতটা হাদিস দিয়ে একটা অধ্যায়। আর এরপরে ইসলামের বিভিন্ন সাইডের যত ধরনের সাইড আছে মানব জীবনের বা আখেরতের আপনার জিন্দেগির, এইসবের আলোচনা করে সর্বশেষ অধ্যায় আজকে যে অধ্যায় পড়া হইতেছে এটা হইল ওয়ানাযাউল মাওয়াজিন আল কিসতা লিয়াউমিল কিয়ামা। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেন, কিয়ামতের দিন আমি আদল ও ইনসাফের পাল্লা দাঁড় করাবো। এই পাল্লায় কি হবে? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেন, ইন্না আ'মালা বনি আদম ওয়া কাওলাহুম ইউজান। বনি আদমের সব কার্যকলাপ আর কথাবার্তা ওইখানে ওজন দেওয়া হবে। কোরআন শরীফে আসছে, ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। সরিষার দানা পরিমাণ ভালো কাজ বা বুরা কাজ সবটা হেরে যাবে না, যে তালাশ করে পাওয়া যাইতেছে না, সবই সংরক্ষিত। এই পাল্লার ওইখানে গিয়ে দেখবেন যে জীবনের সব ভালো বুরা আমল কথাবার্তা ওইখানের মধ্যে মজুদ। কোরআন শরীফে আরেক আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, فأما من ثقلت موازينه فهو فأمه فهو في عيشة راضية وأما من خفت موازينه فأمه هاوية وما أدراك ما هي نار حامية। যার নেকির পাল্লা ভারী হবে হে জান্নাতি হবে, যার নেকির পাল্লা পাতলা হবে হে জাহান্নামী হবে। এই বাবটা নিয়ে এসে, এই অধ্যায় এখানে নিয়ে এসে সারা উম্মতকে মোতানব্বা করলেন, চৌকান্না করলেন। ছাত্ররাও যারা লেখাপড়া শেষ করছো, তোমাদেরকেও ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই দিকে আপনার মুতাওয়াজ্জু করছেন যে সব কথাবার্তা, কার্যকলাপ কিয়ামতের দিন ওজন হবে। যার কারণে আলিম হই আর জেনারেল শিক্ষিত হই আর ক্ষেত কামার করনেওয়ালা হই, প্রত্যেক মুসলমানদের বিবেকে এটা থাকতে হবে, আমরা মুসলমান, আমাদের চলাফেরা লাগামহীন হবে না, মুসলমান কাফিরের মতো চলবে না, মুসলমান সাধারণ রাস্তায় ঘাটের মূর্খ মানুষের মতো যারা কোনোদিন ইসলাম জানে না, মুসলমান এইভাবে চলবে না। যেহেতু আমরা মুসলমান, যার কারণে আমাদের পাক পবিত্র আলোকিত একটা রাস্তা আছে, এই দিক নির্দেশনার উপরে, এই শিল্পাটের উপরে আমাদের চলতে হবে। আমরা কাফির নয়, আমরা বিধর্মী নয়, আমরা মূর্খ নয়, আমরা আল্লাহকে চিনি জানি, যার কারণে আমাদের চলাফেরা ওদের মতো হবে না। কোন মুসলমান কোন কাফিরকে যদি আদর্শ হিসাবে মেনে নেয়, কোন কাফিরকে যদি তার গার্ডিয়ান হিসাবে মনে করে, তাহলে এ জাহান্নামে যাবে, জান্নাতে যেতে পারবে। জান্নাতে যেতে হইলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম, বলকে আহলুস সুন্নাত ওয়াল জামাআতের হর জমানার উলামায়ে কেরামের অনুসরণ করে চলতে হবে। কেউ সাহাবী আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করে চলতে পারবে না তার জমানার উলামায়ে হক্কানির অনুসরণ ছাড়া। যার কারণে প্রত্যেক জমানায় সহি স্বচ্ছ দিন শিখার জন্য উলামায়ে কেরাম মওজুদ আছেন। এই উলামায়ে কেরাম।